ইরান ও ইসরায়েল যুদ্ধের কারণে বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেছেন বাণিজ্য উপদেষ্টা। ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধের কারণে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। যদিও প্রধান উপদেষ্টার নির্দেশনায় পরিস্থিতি মোকাবিলায় আগে ভাগেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে, এর প্রভাবে দেশের বাজারে দাম বাড়লে নতুন করে মূল্যস্ফীতি বাড়তে পারে। এক্ষেত্রে সরকারের চিন্তা ভাবনা কি, এমন প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের আমলে দুবার জ্বালানি তেলের দাম কমেছে, নিজেদের সক্ষমতা দিয়ে পরিস্থিতি মোকাবিলা করবে সরকার। বাণিজ্য উপদেষ্টা এক সফরে গতকাল শুক্রবার সন্ধ্যায় মৌলভীবাজারের জুড়ী উপজেলায় যান। সেখান থেকে ফেরার সময় প্রতিবেদকের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। নিত্যপণ্যের বাজারে অনেক দিন ধরে স্বস্তি বিরাজ করছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন দাবি করেছেন, বাজার ব্যবস্থায় বৈচিত্র্যের কারণে এটা সম্ভব হয়েছে। সম্প্রতি চাল ও পেঁয়াজের কিছুটা মূল্য বৃদ্ধির বিষয়ে বশিরউদ্দিন বলেন, চালের দাম একটু বাড়তি, এটা ঠিক, এটা সাময়িক ঠিক হয়ে যাবে। এবার বোরো ধানের ভালো ফলন হয়েছে। পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে থাকার কথা উল্লেখ করে তিনি বলেন, পেঁয়াজের কেজি পঞ্চান্ন থেকে ষাট টাকা না হলে কৃষক বাঁচবে না, ফলন ক্ষতিগ্রস্ত হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।